যুক্তরাষ্ট্রে বাংলাদেশি আমেরিকান গণমাধ্যম কর্মীদের সংগঠন বাংলা প্রেস ক্লাব মিশিগানের নতুন কমিটি ঘোষণা করা হয়েছে। এতে সভাপতি হয়েছেন খোয়াই সম্পাদক শামীম আহসান ও সাধারণ সম্পাদক ডিবিসি নিউজের প্রতিনিধি আশিক রহমান। সংগঠনের বিদায়ী সভাপতি চিন্ময় আচার্যের সভাপতিত্বে এবং কামরুজ্জামান হেলালের পরিচালনায় সভাটি অনুষ্ঠিত হয়। কার্যকরী কমিটির অন্যান্য কর্মকর্তারা হলেন সিনিয়র সহসভাপতি সেলিম আহমদ, সহসভাপতি মোস্তফা কামাল, যুগ্ম সাধারণ সম্পাদক তোফায়েল রেজা সোহেল, সাংগঠনিক সম্পাদক শাহেল আহমদ, কোষাধ্যক্ষ সোলাইমান আল মাহমুদ এবং প্রচার সম্পাদক মাহফুজুর রহমান শাহিন। কার্যকরী পরিষদের নির্বাহী সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন সৈয়দ শাহিদুল হক, চিন্ময় আচার্য, কামরুজ্জামান হেলাল, মুজিবুর রহমান শাহিন এবং মৃদুল কান্তি সরকার। সদস্য সৈয়দ আসাদুজ্জামান সোহান, দেওয়ান কাউসার, রফিকুল হাসান চৌধুরী তুহিন এবং তাসনিয়া তাবাসুম আলভি।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।